Malda Coochbehar জেলায় লিখিত পরীক্ষার ডেট ঘোষিত হয়েছে। এছাড়া আলিপুরদুয়ার এবং হচ্ছে North 24 Pargana, North 24 Pargana জেলায় হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার পদের লিখিত পরীক্ষার ডেট ঘোষিত হয়েছে। তোমরা জানো যে একটি লিখিত পরীক্ষায় ওয়ার্কার অথবা হেল্পার পদের লিখিত পরীক্ষায় পাশ করার জন্য বাংলা রচনাটি ভীষণ গুরুত্বপূর্ণ। বাংলা একটি প্রবন্ধ তোমাদের লিখতে হবে, সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। এটা যারা লিখতে পারবে না তারা লিখিত পরীক্ষায় পাশ করা তাদের চান্স শূন্য বরাবর। তো আমি তোমাদের জন্য বাংলার যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রবন্ধগুলো রয়েছে, রচনাগুলো, যেখানে 15 নম্বর রয়েছে, সেই সমস্ত গুরুত্বপূর্ণ রচনাগুলো একত্রিত করেছি এবং তার সাথে অন্যান্য যা যাবতীয় বিষয়গুলো রয়েছে লিখিত পরীক্ষার জন্য, যেমন জেনারেল নলেজ বলো, কারেন্ট অ্যাফেয়ার্স বলো, অঙ্ক বলো, ইংরেজি বলো, সমস্ত বিষয় নিয়ে তোমাদের জন্য আমি নোটসগুলো রেডি করেছি। তো তোমরা যারা লিখিত পরীক্ষায় পাশ করতে চাইছো, যারা ভাবছো যে লিখিত পরীক্ষায় পাশ করতে হবে, চাকরিটা পেতে হবে, তাদের জন্য আমি যে নোটসগুলো রেডি করেছি, তোমরা ধরে রাখতে পারো যে 100% তোমরা কমন পেয়ে যাবে, 100% কমন পেয়ে যাবে, ধরে রাখতে পারো। ঠিক আছে? আমার এই যে নোটসগুলো রয়েছে, এই নোটসগুলো পড়েই এর আগে অন্যান্য জেলা, যেমন জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার জেলা, মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলা থেকে প্রচুর ক্যান্ডিডেট তারা লিখিত পরীক্ষায় পাশ করেছে এবং অনেকে একদম ফাইনাল রেজাল্ট প্রকাশ হয়েছে, তারা মোটামুটি চাকরি পেয়ে গিয়েছে, চাকরি করছে। আর কোনো কোনো জেলাতে এখন ইন্টারভিউ হচ্ছে, আশা করি তারাও ভালো স্কোর করেছে এবং তারাও লিখিত পরীক্ষায় যেহেতু পাশ করেছে, তারা ইন্টারভিউটাও কোয়ালিফাই করে তারা সেখানেও পাশ করবে। তো যাদের অঙ্গনওয়াড়ি পরীক্ষার, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার পরীক্ষার সিলেবাস অনুযায়ী যাদের নোটস প্রয়োজন রয়েছে, তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারো। সিলেবাস অনুযায়ী, সিলেবাসে যা রয়েছে তোমাদের নোটস দিয়ে দেওয়া হবে, তোমাদের নোটস দিয়ে দেওয়া হবে। তোমরা আমার কথা মতো যেগুলো তোমাদের পড়তে বলবো সেগুলো যদি তোমরা ভালো করে পড়ো, তাহলে তোমরা কিন্তু নিঃসন্দেহে লিখিত পরীক্ষায় পাশ করবে। তোমরা জানো যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার পদে প্রচুর কম্পিটিশন থাকে, টাফ কম্পিটিশন থাকে, একদম টাফ কম্পিটিশন থাকে। তো ভালো করে যদি না পড়ো তাহলে কিন্তু পরীক্ষায় কোয়ালিফাই করা চাপ আছে, খুব ভালো করে পড়তে হবে। কম্পিটিশন থাকে, কম্পিটিশন, তো না হলে কিন্তু পরীক্ষায় পাশ করা চাপ আছে। তো আজকেও আমি তোমাদের সাথে এর আগে যেমন শেয়ার করেছিলাম, আজকেও একটি রচনা শেয়ার করছি। রচনাটি দেখো, যাদের এই ICDS worker বা হেল্পার পদে যারা পরীক্ষা দেবে, দেখো মার্কেটে অনেক ধরনের বই রয়েছে, কিন্তু সেই সমস্ত বইগুলোতে তোমাদের পরীক্ষায় পাশ করার জন্য যথেষ্ট সাফিসিয়েন্ট মেটেরিয়াল দেওয়া নেই। মার্কেটে যে সমস্ত বইগুলো তোমরা কিনতে পাবে সেগুলোতে কিছু নোটস, ভীষণ অপ্রয়োজনীয় নোটস রয়েছে যেগুলো দরকার নেই এই পরীক্ষার জন্য, কিন্তু যেগুলো দরকার রয়েছে সেগুলো সেই বইগুলোতে দেওয়া নেই। তো যারা কেবলমাত্র একটি বই কিনে ভাবছো লিখিত পরীক্ষায় পাশ করবে, তারা পাশ করবে না। তো আমি সিলেবাস অনুযায়ী নোটসগুলোকে রেডি করেছি। যদি নোটসগুলো দরকার হয় তোমরা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলে দিচ্ছি আরও একবার, 9641015588, ঠিক আছে, এই হচ্ছে নাম্বার। নোটসের মূল্য 300 টাকা, 300 টাকা নোটসের মূল্য। কিন্তু আগামী সানডে পর্যন্ত 18ই আগস্ট পর্যন্ত আমি এটাকে দামটাকে কমিয়ে রাখছি এখনও। এটা তোমাদের দিতে হবে 200 টাকা মাত্র। দিয়ে তোমরা লিখিত পরীক্ষায় পাশ করার জন্য সমস্ত নোটস তোমরা PDF আকারে মোবাইলে পেয়ে যাবে, কোথাও যাওয়ার দরকার নেই, তোমরা একদম হাতের নাগালেই সমস্ত নোটসগুলো পেয়ে যাবে। এবং অঙ্কের জন্য প্রয়োজনীয় শর্টকাটস, সূত্র, সেগুলো তোমাদের PDF আকারে দিয়ে দেওয়া হবে। ইংরেজিতে যা যা পড়তে হবে সেগুলো তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। নারীর অবস্থান, জেনারেল নলেজ, রোগ ব্যাধি, ভিটামিন পুষ্টি সম্পর্কিত বিস্তারিত তথ্য তোমাদের নোটস আকারে PDF আকারে দিয়ে দেওয়া হবে। যাদের নোটসগুলো প্রয়োজন রয়েছে তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো। পড়তে হবে তার মধ্যে একটি হলো পরিবেশ দূষণ ও তার প্রতিকার। আসলে পরিবেশ সম্পর্কে রচনা আসার সম্ভাবনা খুব বেশি থাকে। এছাড়াও বর্তমান সমাজে নারীদের অবস্থান বা নারীদের উপরে বা নারীদের যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলো, যেমন বাল্যবিবাহ বলো, শিশুশ্রম বলো, কন্যা ভ্রূণ হত্যা বলো, পণ প্রথা বলো, এই বিভিন্ন রকম সমস্যাগুলো রয়েছে সেগুলো নিয়ে নোটস রয়েছে। উইমেন এম্পাওয়ারমেন্ট, নারীর যে সশক্তিকরণ, নারীর ক্ষমতায়ন, বিজ্ঞানভিত্তিক রচনা রয়েছে। এছাড়াও আর যা যা দরকার সমস্ত নোটস তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। বিশুদ্ধ জল আর দূষণমুক্ত তাজা বায়ু সুস্থ জীবনের প্রধান উদ্দেশ্য। পৃথিবীর বুকে প্রথম মানুষ শিশুটির বুক ভরে টেনে নেওয়া বাতাস ছিল দূষণমুক্ত, নির্মল, তাজা। মানুষ ও পরিবেশ তখন একই সূত্রে গাঁথা ছিল, কারণ তখনও মানবজাতির বিবেকহীন কর্ম অপকর্ম বায়ুকে বিষাক্ত করেনি। আজ আমাদের জননী বসুন্ধরা ভালো নেই, দূষণের ভারে ক্রমশ জর্জরিত, ক্রমশ এগোচ্ছে কঠিন অসুস্থতার দিকে। তাই রব উঠেছে বসুন্ধরা বাঁচাও। এ ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করে সতর্ক ব্যবস্থাদি গ্রহণের উদ্দেশ্যে রাষ্ট্রসংঘ প্রতি বছর 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসেবে ঘোষণা করেছে। অসুস্থ বিশ্ব পরিবেশের জন্যে প্রকৃতপক্ষে মানুষই দায়ী। এই বিশ্ব পরিবেশ আজ অসুস্থ, এটার জন্য আমরাই দায়ী। নির্বিচারে অরণ্য উচ্ছেদের কাজে বিবেচক মানুষের হাতে উঠেছে নিষ্ঠুর কুঠার, যা পরিবেশের ভারসাম্য হারিয়ে ফেলার অন্যতম কারণ। ক্রমবর্ধমান মানুষের চাহিদার কারণে ঘরবাড়ি, শিল্প কারখানা, আসবাবপত্র তৈরির কাজে ব্যাপক হারে বাড়ছে বৃক্ষ নিধন। আমরা দেখছি রাস্তাঘাট বা অন্য যে কোনো জায়গায় শুধু গাছ কাটা হচ্ছে, গাছ কাটা হচ্ছে আর গাছ কাটা হচ্ছে। ফলে পরিবেশের যে ভারসাম্য সেটা নষ্ট হয়ে যাচ্ছে। এছাড়াও দৈনন্দিন জীবনে কলকারখানা, যানবাহনে প্রতি মুহূর্তে পুড়ছে কাঠ, তেল, কয়লা। শিল্প কারখানা থেকে নির্গত কালো ধোঁয়া ও বর্জ্য পদার্থ পরিবেশকে দূষিত করে। রাসায়নিক সার থেকে শুরু করে পলিথিন জল ও মাটিকে দূষিত করছে। গাছ কাটার ফলে বন্যপ্রাণীর সংখ্যা কমে যাচ্ছে, অনেক প্রজাতির প্রাণী ও উদ্ভিদ বিলুপ্ত হয়ে পড়ছে। পরিবেশ দূষণের প্রভাব অত্যন্ত ভয়াবহ। মানুষ দূষণের ফলে যে অ্যাসিড বৃষ্টি হয়, বায়ু দূষণের ফলে যে অ্যাসিড বৃষ্টি হয়, তা মাটি ও নদী নালার জলের সাথে মিশে যাচ্ছে এবং মাটি ও জল অম্লের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, অ্যাসিডিটি। আর তাই পরিবেশের উপর আধিক্য নয়, বরং আজ পরিবেশের সাথে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলতে চেষ্টা করছে। এই চেষ্টা সার্থক হলে কেবল পরিবেশ দূষণ কমিয়ে আমরা আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর পৃথিবী তৈরি করতে পারব। এককালে ধারণা ছিল মানুষের পরিবেশের উপর আধিপত্য বিস্তার করতে পারলেই মঙ্গল, কিন্তু এখন এই ধারণার পরিবর্তন ঘটেছে। কারণ মানুষ বুঝতে পেরেছে যে আধিপত্য বিস্তার করতে মানুষ বন উজাড় করে, নদী প্রবাহ বন্ধ করে, পরিবেশের ভারসাম্য বিনষ্ট করে আসলে তারা নিজের সমূহ বিপদ ডেকে এনেছে।
ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ পৃথিবী গড়ে তোলার লক্ষ্যে যে কোনো মূল্যে পরিবেশ দূষণ রোধ করার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। আমরাই পরিচ্ছন্ন পরিবেশের রক্ষী। আমাদের সকলের সক্রিয় প্রচেষ্টায় পরিবেশের নিয়ন্ত্রণ নিশ্চয়ই সম্ভব, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ নিশ্চয়ই সম্ভব। তাই কবি সুকান্ত ভট্টাচার্যের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমাদের অঙ্গীকার হোক, যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। তো এই ছিল একটি নোটস, তোমাদের সঙ্গে আমি কিছুটা অংশ শেয়ার করলাম, মাঝখানে কিছুটা অংশ বাদ দিলাম। তোমরা যারা ভাবছো যে লিখিত পরীক্ষায় পাশ করতে হবে, তারা এই 200 টাকা আগামী সানডে 18ই আগস্ট পর্যন্ত অফার রয়েছে, মাত্র 200 টাকা খরচ করে আলিপুরদুয়ার জেলা বলো, মালদা জেলা বলো, কোচবিহার জেলা বলো, যারা সিরিয়াস ক্যান্ডিডেট কিন্তু বুঝতে পারছো না কি নিয়ে পড়াশোনা করবে, কি পড়বে, তারা হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এখান থেকে তোমাকে পিডিএফ আকারে সমস্ত নোটসগুলো দিয়ে দেওয়া হবে। সেগুলো তোমরা যদি ভালো করে পড়ো, পরীক্ষার আগ পর্যন্ত পরিশ্রমের সাথে পড়ো, পরিশ্রম করো, তাহলে নিঃসন্দেহে তোমরা লিখিত পরীক্ষায় পাশ করবে। তোমাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। যারা প্রত্যেকে পরিশ্রম করছো, ভালো করে পড়াশোনা করছো, তারা সফল হবে। ধন্যবাদ।